বিসিবির বোর্ড সভায় প্রথমবারের মতো যোগ দিয়েছেন রুবাবা দৌলা। সব ক্যামেরার ফোকাস যেন তার দিকেই। একই সাথে আজকের বোর্ড সভা খুব গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, সেই ইস্যুটা হচ্ছে বিপিএল, যেখানে যোগ দিয়েছেন আসিফ আকবর। যুক্তরাষ্ট্রে থাকার কারণে আসিফ আকবর এর আগের বোর্ড সভাগুলোতে যুক্ত হতে পারেননি, কিন্তু এই গুরুত্বপূর্ণ বোর্ড সভাতেই দেখা গেছে আসিফ আকবরকে। গুরুত্বপূর্ণ এই বোর্ড সভা একেবারেই সামনে বিপিএল কেন্দ্রিক আলোচনাতেই বেশি ব্যস্ত থাকবে বলে জানা গেছে। খুব স্বাভাবিকভাবেই বিপিএলকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ব্যস্ততা সেটা প্রতিদিনই চোখে পড়ছে। খুব অল্প সময় হাতে আছে, এই সময়ের মধ্যেই বিপিএল আয়োজন করতে সবকিছু তড়িঘড়ি করেই সম্পন্ন করতে হচ্ছে বিসিবিকে। বোর্ড সভায়ও সেটি মূল এজেন্ডা বলেই জানা গেছে। বিপিএল এর দলগুলো চূড়ান্ত করার ব্যাপার থেকে শুরু করে বিপিএল আয়োজনের ক্ষেত্রে যা যা করণীয় সেসব ক্ষেত্রে বিসিবি কোন পথে হাঁটবে সেগুলো নিয়েও আছে আলোচনা। এছাড়াও বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি গতদিনে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের প্রথমবারের মতো বিসিবির ক্রিকেট কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে চৌষট্টি জেলা থেকে প্রতিনিধি আসবেন এবং তাদের নিয়ে আলাদা করে কি করণীয় সেসব দিক ঠিক করবেন Bangladesh cricket board president Aminul Islam Bulbul. দুপুর তিনটার পর অর্থাৎ সাড়ে তিনটার দিক থেকেই বোর্ড পরিচালকরা একে একে বিসিবির কার্যালয়ে আসতে থাকেন। বেলা চারটার দিকে শুরু হয়েছে বোর্ড সভা। এই সভায় বিপিএল সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত গৃহীত হবে। বোর্ড সভা শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার কথা আছে বোর্ডের পক্ষ থেকে। বিপিএল এর জন্য যে এগারোটি দল জমা দিয়েছিল অর্থাৎ আবেদন করেছিল, তাদের মধ্য থেকে তিনটি দল ইতিমধ্যেই বাদ পড়ে গেছে। বাকি আটটি দলের মধ্যে কোন ছয়টি দল অথবা পাঁচটি দল বিপিএল এ অংশগ্রহণ করবে সেটা নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বোর্ড সভা থেকে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এই মুহূর্তে চলছে জাতীয় ক্রিকেট লিগের ম্যাচ, যেখানে খুলনা এবং রাজশাহী তাদের দলে খেলছেন মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, সাব্বির রহমানের মতো তারকা ক্রিকেটাররা। আর ঠিক সেই সময় বিসিবিতে বোর্ড সভা, যেন এক অন্যরকম ক্রিকেটীয় উপাখ্যান বা গরম অবস্থা মিরপুরে। সেখানে বিপিএল নিয়ে প্রতিনিয়তই নতুন সব সিদ্ধান্ত আসছে। বিসিবির কার্যালয়ের নিচে অনেক সময়ই দাঁড়িয়ে কথা বলতে দেখা যাচ্ছিল কোচ সোহেলের সঙ্গে হাবিবুল বাশার সুমনের সাথে। অর্থাৎ লম্বা সময় ধরেই ব্যস্ততা ক্রিকেট জুড়ে সকলেরই। বিপিএল নিয়ে কি সিদ্ধান্ত আসছে সেটা নিয়েই যেন সবার আগ্রহ। খুব স্বাভাবিকভাবেই বিসিবি চত্বরে যেন সেই আগ্রহ সবার চোখে মুখে স্পষ্ট। জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক মনোনীত রুবাবা দৌলার প্রতি যেন আজকে সবার আগ্রহটা ছিল সবথেকে বেশি, কারণ তিনি প্রথমবারের মতো আজকে নিযুক্ত হয়েই সরাসরি বিসিবির কার্যালয়ে চলে এসেছেন দুপুরের পরপরই। তখনও যদিও তেমন কোনো পরিচালকরা বিসিবিতে উপস্থিত হননি, অনেক আগে ভাগে এসেছেন। সবার সঙ্গে পরিচয় পর্বটা শেষ করে নিয়ে এরপরেই বোর্ড সভায় বসেছেন তিনি।